বিশ্বনবি বলছেন আল্লাহ কেমনতের দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না পিসেব মরিদ্রে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারা যেন ভুলে না যাই এই দুনিয়ার বুকে একটা মহিলাকে আর উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা তুলুক বরা তাহেরা এই কলেজা টুকরা স্ত্রী চলে গেল বিদায় নিলেন বিশ্বনবীর কলেজাটা ভেঙে যায় খান খান হয়ে যায় যেই চাচা বিষ্ণুবের এত লালন পালন করলো আদর যত্ন করলো আবু তালেব এই আবু তালেব ইমান না এনে দুনিয়া থেকে বিদায় নিল শেল্টার দেওয়া আশ্রয়ে দেওয়া বিষ্ণুবেরই দুইটাই জায়গা ছিল মক্কায় এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না নবীর হৃদয়টা ভেঙে খান খান কই যাবে কি করবে কিন্তু আরশের উপর থেকে নবীর কষ্ট দেখে কে আল্লাহ বললেন নবী দুনিয়াতে কষ্ট চলে আসে উপরে চলে আসেন সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা এই দুনিয়ায় থাকার দরকার নাই আমি আপনার আরশের মেহমান বানিয়ে মেরাজের মেহমান হিসেবে আপনারে আরশের উপরে কবুল করে নিলাম চিল্লায় কোন সুবহানাল্লাহ দুনিয়ার বুকে রাখেন নাই সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহর আরশে তুলে নিলেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার ফাতারদা বিষ্ণুবি খুশি হয়ে গেলেন যেখানে বিষ্ণুবির মন খারাপ বিষ্ণুবির মন ভালো করে দেওয়ার দায়িত্ব কার মেয়ারাজের মাধ্যমে সালাদকে গিফট দেওয়ার মাধ্যমে জন্নাত আর জাহান্নামকে চাক্ষুষ দেখানোর মাধ্যমে সরাসরি আল্লাহর কথাগুলো আওয়াজগুলো কানে শুনিয়ে দেওয়ার মাধ্যমে বিশ্বনবী হৃদয়টারে ঠান্ডা করে দিল কে এরপরে দেখেন কি করে রাব্বুল আলামিন বিশ্বনবীর খুশি করে মক্কার জমিনে আর থাকতে পারে না বিশ্বনবী যেখানেই থাকুক যেখানেই যাবে ওখানেই মোহাম্মদ রে মার

চিল্লায় কার উপর মক্কায় যখন বিশ্বনবী থাকতেন তিনি কাবার দিকে হয়ে নামাজ পড়তেন কিন্তু মদিনায় যাওয়ার পরে আল্লাহ কেবলা চেঞ্জ করে দিলেন বিশ্বনবীর ভালো লাগে না বিষ্ণুবীর মনে চায় ওনার বংশের গোড়া যেখানে ইসমাইল আলাহ সালাম ছিলেন সেদিনে ইব্রাহিম এসেছিলেন ওই মক্কায় যদি কেবলাটা থাকতো কতই না ভালো হতো ইহুদিরা যে এইদিকে নামাজ পড়ে বিশ্বনবী ওই দিকে হয়ে নামাজ শুরু করলেন

আমি কিবলা পরিবর্তনের ব্যাপারে কোনো আয়াত পাঠাই কিনা নবী আপনার দর্দ আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি 17 মাস আপনারে পরীক্ষা করলাম আর না আমার আর সহ্য হয় না কালকে থেকে কাবার দিকে আপনার কিবলা পরিবর্তন করে নামাজ শুরু করে দেন গো নবী সুবহানাল্লাহ ফাওলি সত্রাল মসজিদুল হারাম টু দা ডাইরেকশন অফ কিবলা যেখানেই থাকেন না কেন হাইসুমা কুনতুম ফাউলু উজুহাকুম সত্রা এখন থেকে যেখানেই থাকেন আর বাইতুল মুকद्दাসের দিকে নয় কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়বেন কবুল করে নিবে কে বলা সাউফা ইউতিকা রাব্বুকা অচিরে আপনার রব আপনার এমন এমন জিনিস দিবে আপনি খুশি হয়ে যাবেন খুশি ঠেলায় আর দুঃখ থাকে না একটার পর একটা দুঃখ জঞ্জাল কষ্ট বাধা আসতে থাকে আর আল্লাহ সেইটাকে শান্তি আর ভালোবাসার সমীরণ বাতাসে পরিণত করে দেয় চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মদিনাতে যে উম্মতের জন্য টেনশনের শেষ নাই বসে বসে বিশ্বনবী ভাবে আগের জামানা আর কেউ হায়াত পেয়েছে পাঁচশো বছর কেউ পেয়েছে এক হাজার বছর কেউ পেয়েছে দুই হাজার বছর আর আমার গুণাগার উম্মতের অবস্থা বিশ্বনবী নিজেই বলেছেন আমরা সব মহিলা শেষ ঠিক না সবার কি অবস্থা একশো বিশ বছর তিরিশ বছর নাকি হ্যাঁ ষাট সত্তরের মধ্যে শেষ বিষ্ণু বললেন আমার উম্মতি মা বাইনা সিদ্দিন এলাস থেকে মধ্যে যাবে। আগের পাঁচশো সাতশো বছরে আবাদত করে করে ওরা তো আগে জান্নাতে চলে যাবে কি কষ্ট বেশি নবীর হৃদয়ের ভেতরে আল্লাহ বললেন নবীর টেনশন নিয়েন না আগের উন্মতারা হায়াত পেয়েছে এক হাজার বছর দেড় হাজার বছর বেশি আবাদত করেছে আপনার উম্মতরা hayat পাবে 60 বছর 70 বছর কিন্তু এমন জিনিস এখন আপনাদের দিয়ে দেব আপনার উম্মত সব উম্মতের উপর ফাস্ট হয়ে যাবে সুবহানাল্লাহ ইন্না আনজালনাহু ফীলাইলাতিল কদর ওয়ামা আদারাকামালাইলাতুল কদর লাইলাতুল কদর হায়রুম মিন আলফি শাহর সুবহানাল্লাহ ليلة القدر خير من ألف شهر ونبي أعجر المتر كورامي ليلة القدر ديني قدر...